মেয়ে শিশুদের ইসলামিক নাম ও বাংলা অর্থ। এক, মিফতাহুল জান্নাত অর্থ জান্নাতের চাবি। দুই, রাইসা জান্নাত অর্থ জান্নাতের রানী। তিন, সাদিয়া জান্নাত অর্থ জান্নাতের খুশি। চার, আরিশা জান্নাত অর্থ জান্নাতের একটি ঘর। পাঁচ, মেহেরিমা জান্নাত অর্থ জান্নাতের একটি ফুল। ছয়, মিশকাতুল জান্নাত অর্থ জান্নাতের জ্যোতি। সাত, আদিবা জান্নাত অর্থ জান্নাতের সভাপতি। আট, তাসনিয়া জান্নাত অর্থ জান্নাতের প্রিয় বস্তু। নয়, নূরে জান্নাত অর্থ জান্নাতের উজ্জ্বল আলো। দশ, তাসফিয়া জান্নাত অর্থ জান্নাতের নির্মাতা। এগারো, মালিহা জান্নাত অর্থ সুন্দর বাগান। বারো, আদিবা সুলতানা অর্থ ইবাদতকারিণী। তেরো, নাম আফিয়া অর্থ মুক্ত বা স্বাধীন। চোদ্দ, আজিবা অর্থ সতেজ মিষ্টি। পনেরো, আজিমা অর্থ সাহসী শক্তিশালী। ষোলো, আতিফা অর্থ স্নেহ সহানুভূতি। সতেরো, আতিয়া অর্থ দান, আল্লাহর উপহার। আঠেরো, আসফা অর্থ স্বচ্ছ বিশ্বাস। উনিশ, আসফিয়া অর্থ খাঁটি পবিত্র। কুড়ি, আসমা অর্থ উন্নত মহান। কুড়ি, নাম আরিশা অর্থ সিংহাসন নির্মাণ করা। একুশ, আরশি অর্থ সিংহাসনের যোগ্য। বাইশ, আরশিয়া অর্থ সিংহাসনের উত্তরাধিকারী। তেইশ, আর ওয়া অর্থ কোমলতা সৌন্দর্য। চব্বিশ, আনোয়ারা আলো উজ্জ্বলতা। পঁচিশ, আরফানা অর্থ জ্ঞানী বুদ্ধিমান। ছাব্বিশ, আঞ্জুম অর্থ তারকা।
সাতাশ, আফরোজা অর্থ জ্ঞানী। আঠাশ, আফনান অর্থ গাছের শাখা প্রশাখা। উনতিরিশ, মারিয়াম জান্নাত অর্থ জান্নাতের প্রেমময় জীবন। তিরিশ, নুসাইবা জান্নাত অর্থ জান্নাতের সুন্দরী নারী। একত্রিশ, সিদরাতুল জান্নাত জান্নাতের শখে সীমিত একটি তালবৃক্ষ। বত্রিশ, মেহেরিন জান্নাত অর্থ জান্নাতের সুন্দর ফুল। তেত্রিশ, রুবাইয়া জান্নাত অর্থ জান্নাতের মধুর ফুল। চৌত্রিশ, রামিসা জান্নাত অর্থ জান্নাতের সুন্দরী মহিলা। পঁয়ত্রিশ, আনিকা জান্নাত অর্থ জান্নাতের সঙ্গে মিশে গেছে এমন সুন্দর ফুল। ছত্রিশ, রুকাইয়া জান্নাত অর্থ জান্নাতের বেশি প্রিয় মহিলা। সাঁইত্রিশ, সাবিয়া জান্নাত জান্নাতে আলো ছড়ায় যে নারী। আটত্রিশ, মারিয়া জান্নাত অর্থ জান্নাতের সুন্দর মহিলা। উনচল্লিশ, সাইফা জান্নাত অর্থ জান্নাতের নেত্রী। চল্লিশ, মালিহা জান্নাত অর্থ পরিষ্কার জান্নাত। একচল্লিশ, কাশফিয়া জান্নাত অর্থ জান্নাতের সৃষ্টি বা প্রদর্শনী। বিয়াল্লিশ, আবিদা জান্নাত জান্নাতের আবোধকারিণী। তেতাল্লিশ, আফিয়া জান্নাত জান্নাতের সুখী নারী। চুয়াল্লিশ, সামিয়া জান্নাত অর্থ জান্নাতের সমস্ত জানে যে নারী। পঁয়তাল্লিশ, ফারিহা জান্নাত অর্থ জান্নাতের খুশি। ছেচল্লিশ, সাদিকা জান্নাত অর্থ জান্নাতের সত্যবান নারী। সাতচল্লিশ, হুমায়রা জান্নাত অর্থ জান্নাতের সুন্দরী হাওয়া। আটচল্লিশ, তাসফিয়া অর্থ পরিষ্কার পরিচ্ছন্ন। ঊনপঞ্চাশ, তাসমিম অর্থ দৃঢ়তা। পঞ্চাশ, সানিহা সোহা অর্থ উজ্জ্বল নক্ষত্র।
প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে লাইক কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহর দরবারে এই প্রার্থনা করে আজ।